সাম্প্রতিককালে ঘন এবং লাগাতার বৃষ্টিতে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। এতে জলপ্লাবনে মহকুমার জাতি জনজাতি অংশের বহু মানুষ মহকুমার বিভিন্ন স্থানে অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। প্রবল বর্ষণে জুমক্ষেত, খামার, জমি জমা, ঘরবাড়ি হারিয়ে মহকুমার বহু মানুষ এখন নিঃস্ব, আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। গন্ডাছড়ায় আজ পর্যন্ত পঁয়ত্রিশটি ত্রাণ শিবির রয়েছে। ওই শিবিরগুলিতে প্রায় দু হাজার জাতি জনজাতি অংশের মানুষজন আশ্রিত রয়েছেন। সহায়তা এগিয়ে আসছেন সামাজিক সংস্থা সহ সরকারি দপ্তর। এবার সহায় সম্বলহীন ওই শিবির বাসীদের পাশে দাঁড়িয়েছেন গন্ডাছড়া ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন টিইএফ এর গন্ডাছড়া বিভাগীয় কমিটির উদ্যোগে শনিবার মহকুমার জমাতিয়াপাড়া এসবি স্কুল, মনোরঞ্জন দাসপাড়া স্কুল, ওয়ানসাপাড়া এবং দলপতি পাড়া সহ আরো বেশ কয়েকটি ত্রাণ শিবিরে ত্রাণ বিতরণ করেন। ওই দিন সংশ্লিষ্ট সংগঠনের কর্মকর্তারা প্রতিটি শিবিরে গিয়ে শিবিরবাসীদের সঙ্গে কথা বলেন এবং সর্বতোভাবে যে কোনো সমস্যায় সহায়তায় প্রতিশ্রুতি দেন এবং শিবিরবাসীদের মধ্যে চাল, ডাল, সবজি, বস্ত্র সহ আর্থিক সাহায্য প্রদান করেন টিইএফ এর কর্মকর্তারা। সংশ্লিষ্ট কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন পবিত্র ত্রিপুরা, চতুর্জয় ত্রিপুরা, নবীন রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। এই বিপদে ত্রাণ সামগ্রী পেয়ে অনেকটা খুশি শিবিরবাসীরা।
সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে এই জমাতিয়াপাড়া এসবি স্কুল না, জমাতিয়াপাড়া এসবি স্কুলে আমাদের T F Tripura Employee Federation Raimabili block কমিটির পক্ষ থেকে আমরা এখানে এসেছি। এখানে আমাদের যে বিশেষ করে আমাদের রাইমাভ্যালি ব্লক কমিটি আছে, সেক্রেটারি আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে এবং আমি নিজে আছে। তারপরে আমাদের মূল উদ্দেশ্য আজকে এখানে হওয়াটা হচ্ছে আমাদের যে তিন চার দিন ধরে যে বিগত দিনে যে উনিশ বিশ তারিখ এখানে আলোচনা হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ভেঙে গেছে, আজকে অবধি ওনারা বাড়িঘরে যেতে পারেনি। আমরা কর্মচারী নিজে আমরা কালেকশন করে, সাধারণ আমরা তো আর বেশি টাকা দিতে পারি না, আমরা জানি সরকার যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করছে, আমরাও সাধারণ আমরা যতটুকু পারে আমরা চাল ডাল কিছু খাওয়ানো আমাদের জন্য নিয়ে এসেছি।